আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে টিকটকের একটি সমস্যার সমাধান নিয়ে আসলাম। তো দেখেন, টিকটকে আমি যদি কাউকে মেসেজ করতে যাই তাহলে দেখেন এরকম not send নামে লেখা আসতেছে, লাল লেখাটা আসতেছে। তো আমার এই মেসেজগুলো কিন্তু আমি যাকে দিচ্ছি তার কাছে যাইতেছে না। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় যে আপনি টিকটকে কাউকে মেসেজ দিতে পারছেন না, কিংবা কিছু কিছু আইডিতে মেসেজ দিতে পারছেন, কিছু কিছু আইডিতে মেসেজ দিতে পারছেন না, এরকম not send লেখা উঠতেছে, তো এটা সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার টিকটকে, ঠিক আছে? তো টিকটকে আসার পর দেখেন আপনার নিচে প্রোফাইল নামে যে লেখাটা আছে, এই প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। তো প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, তারপর কি করবেন, দেখেন উপরে এই থ্রি ডট মেনু যে আছে, এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো তারপর দেখেন নিচে, সবার নিচে সেটিংস নামে যে লেখাটা আছে, এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সেটিংসের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো একটু নিচে আসবেন। তো নিচে আসার পর দেখেন এই জায়গায় প্রাইভেসি নামে যে লেখাটা আছে, তালার মতো আইকন, এই প্রাইভেসির উপর আপনারা ক্লিক করে দিবেন। তো তারপরে দেখেন এই জায়গা থেকে আপনারা কি করবেন, নিচে আসবেন। একটু নিচে আসলে দেখেন এই জায়গায় ডিএট মেসেজ নামে যে লেখাটা আছে, এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন উপরে all read message, all message নামে যে লেখাটা আছে সবার উপরে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের এই জায়গা থেকে অনেক কিছু বোঝার আছে, তো আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো আপনার মনোযোগ দিয়ে শুনতে হবে। তো দেখেন আমার কিন্তু এই জায়গায় FD1 দেওয়া আছে, ঠিক আছে? তো আপনাদের টিকটকে মেসেজ না আসে তাহলে দেখবেন যে আপনার নো ওয়ান সিলেক্ট করা আছে, আপনি FD1 করে দিবেন, তাহলে আপনাকে সবাই মেসেজ করতে পারবে, ঠিক আছে? তো তারপরে দেখেন আপনি যাকে মেসেজ দিতেছেন, যার আইডিতে মেসেজ দিতেছেন টিকটকে, সেই আইডিতে যদি মেসেজ না যায় তাহলে বুঝবেন যে তারটায় নো ওয়ান এটা সিলেক্ট করা আছে, ঠিক আছে? নো ওয়ান সিলেক্ট করা আছে, তার জন্য তাকে যার আইডিতে মেসেজ দিলে নো সেন্ড লেখা উঠতেছে, তার মোবাইলে তার টিকটক আইডিতে এরকম নো ওয়ান সিলেক্ট করা আছে। এখন যদি তাকে আপনি মেসেজ দিতে না পারেন, যার আইডিতে মেসেজ যায় না তাকে বলে দিবেন যে এই জায়গায় এভরিওয়ান করে দেওয়ার জন্য। এভরিওয়ান করে দিলেই আপনি তাকে মেসেজ করতে পারবেন। এখন যে সেটিংসটা আমি এখন করে দেখালাম, এই সেটিংসটা যার টিকটক আইডিতে মেসেজ দিতে পারতেছেন না তার টিকটক আইডি থেকেই সেটিংসটি করতে হবে, তাহলে তাকে মেসেজ করতে পারবেন। তো অনেকেরই আবার দেখেন এই যে এই জায়গায় কিন্তু এই মেসেজের এই অপশনটা কিন্তু আসে না। যাদের এই অপশনটা আসতেছে না তাদের আইডিটা 18 বছরের নিচে দিয়ে খোলা আছে, ঠিক আছে। তার আইডিটা যদি 18 বছরের উপরে খোলা থাকতো তাহলে এই অপশনটা আসতো। 18 বছরের বয়স নিচে যদি থাকে তাহলে এই অপশনটা কিন্তু শো করবে না, ঠিক আছে। তাদের জন্য সমাধান কিন্তু আছে, ইউটিউবে সার্চ করলেই বয়স কিভাবে বাড়ানো যায়, 18 প্লাস করা যায়, সেটার সমাধান কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে আপনারা সেটাও সমাধান করে নেবেন। তো এই কাজটি যদি আপনি যাকে মেসেজ করতেছেন টিকটকে যাইতেছে না, তার যদি এই সেটিংসটি করতে বলেন, আমি যে সেটিংসটি করে দেখালাম, তাহলে এটা সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এটা সমাধান করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।